হারাং নদীর বেইলি সেতু নির্মাণ কাজ সম্পন্ন হলেও দুই পাশের অ্যাপ্রোচ এখনও সম্পন্ন হয়নি। ভারী বৃষ্টিপাতের কারণে দুই পাশের অ্যাপ্রোচে ভয়াবহ অবস্থা। বহু চর্চিত কালাইন শিলচর সড়কের ভাঙার পর হারাং নদীর বেইলি সেতুর কাজ সম্পন্ন হলেও এখনও পর্যন্ত বেইলি সেতুর দুই পাশের অ্যাপ্রোচ পিচ করা হয়নি। গত কয়েকদিন আগে মন্ত্রী কৌশিক রায় এবং বিভাগীয় কর্তৃপক্ষের নির্দেশে সেতু উন্মুক্ত করা হয়েছিল। এরপর থেকে ধারাবাহিকভাবে ছোট যানবাহন চলাচল করছে, কিন্তু ইতিমধ্যে দেখা গেছে গত কয়েকদিনের অবিরাম বৃষ্টিপাতের কারণে সেতুর দুই পাশের অ্যাপ্রোচ ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। যান চলাচলের সময় নানা ধরনের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে চালকদের, কেননা সেতুর অ্যাপ্রোচে পর্যাপ্ত পরিমাণে মাটি ও পাথর ভরাট করলেও প্রবল বৃষ্টিপাতের কারণে গর্তের সৃষ্টি হয়েছে। এতে প্রায় সময় ছোটখাটো দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। এদিকে কালাইন শিলচর সড়কের বিভিন্ন স্থানে পুকুর সম গর্তের মিছিল থাকলেও এক প্রকার নীরব ভূমিকায় বিভাগীয় কর্তৃপক্ষ। মন্ত্রী কৌশিক রায়ের তৎপরতায় সেতু নির্মাণ কাজ সম্পন্ন হলেও দুই পাশের অ্যাপ্রোচ আশঙ্কাজনক অবস্থায় পড়ে রয়েছে। রবিবার স্থানীয় জনগণ সংবাদ মাধ্যমে জানান, দুই পাশের অ্যাপ্রোচে পর্যাপ্ত পরিমাণে পাথর অথবা মেডেল বসিয়ে দিলে সাময়িক যাতায়াত করা যাবে, অন্যথায় দিন দিন আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে দুই পাশের। এছাড়াও কালাইন শিলচর সড়কের যেসব স্থানে গর্তের মিছিল রয়েছে সেসব জায়গা সংস্কার করে দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ও কাছাড় জেলাশাসকের আশু হস্তক্ষেপ কামনা করেন।
লাইন রাস্তা, এই রাস্তায় এখন গাড্ডা গুড্ডা আছে, এখন রাস্তাটা চলাচল করা যান না, স্কুল ছাত্র বা এরা আওয়া যাওয়া করতে পারেন না, রাস্তাটা বেহাল অবস্থায় আছে। এটা অতি সত্বর মেরামতের দাবি আমরা জানাই। আর কালপাটটা আমরা এখন অতি সত্বর মেরামতের আমরা দাবি জানাই। আর এটাও নষ্ট হয়ে এখন ভাঙ্গে যায় গিয়া পাঠা দিলেছি।
এটা তো আগেও মানে প্রশাসনে কইছে যে বাজারটা বাজারও হওয়ার লাগে, এখন আবার তারা বাজার আবার এখানে বসাই দিছে। তখন মানুষের গাড়ি ঘোড়ার দিকে প্রবলেম হওয়ার, হাঁটা যাইতে এদিকে এদিকে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে।
যে বেহাল অবস্থা, তো মধ্যখানে দেখা যায় এত বড় বড় গাড্ডা, যে গাড্ডাত মানে ফুরকি হইয়া বই দিছে, এত বড় বড় গাড্ডা। গতদিন আমি একটা গাড়ি লইয়া এই যে ব্রিজের ওখানে যাইবাত লাগছি, তো হঠাৎ দেখা যায় আমার গাড়িটা কাচরা হইয়া প্যাসেঞ্জার ওইদিকে একজন পড়ছে, ওইদিকে একজন পড়ছে, তো রাতারাতি পাশের মানুষ গাড়িটা তুলিয়া ওদিকে নিয়ে আমারে নিয়ে পা করে দিছে। তো এত বড় বেহাল অবস্থা। তো কালাইন রোডের যে অবস্থাটা আমি দেখতে পাই আর যে আপনারা ওটা তা দেখবা, দেখিয়া মানে রাতারাতি কামটা করবার চেষ্টা করবা। শিমলতলা কালভার্টের দয়ে সাইড ভাঙ্গিয়া গেছে কি লাল সাল্লু পিন্ধিয়া রাখছেন, হঠাৎ নতুন একটা ড্রাইভার যদি যায় তো এই দুর্ঘটনা হইবার মানে সম্মুখীন হইব। তো আমি একটা জিনিস আমার মন্ত্রীকে মন্ত্রী মহোদয়কে একটা জিনিস অনুরোধ করি আর যে কালাইন টু শিলচরের যে রাস্তা, এই রাস্তার কাজটা অতি সত্ত্বর মেরামত করার জন্য আমি একটা দাবি রাখি। আর তো এই বলে আমার বক্তব্য।
শিলচর যাতায়াতের সময় যে রাস্তা যেগুলো আছে এগুলা অনেক মানে দুর্বলতা, অনেক ভাঙ্গা টুটা আছে। এই রাস্তা বা গাড়ি ঘোড়া চলতে সময় অনেক অসুবিধা দেখা দেয়, অ্যাক্সিডেন্টের সময় সমস্যা দেখা দেয়, মানুষের ছাত্র ছাত্র স্কুলে কলেজে যাওয়ার সময় নানান অসুবিধা দেখা দেয়। এটা আমরা দয়া করি যে ডিসি মহোদয় কইয়ার যে আমরা রাস্তাটা যে রাতারাতি বানাইবার লাগে আমরা ওটা আমরা সিদ্ধান্ত নিই।
আজকে এই যে সড়কটি কালাইন শিলচর রোড, এই রোডের তিন ভাগের দুই অংশ বরখলা সমষ্টিতে পড়ে। আজকে আপনারা দেখেন, আসামের মাননীয় কর্মবীর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় বরাক উপত্যকার জন্য কাড়ি কাড়ি উন্নয়নের টাকা দিচ্ছেন, কিন্তু আজকে আপনারা আমাদের যে কাছাড়ের পূর্ত বিভাগ, সেই পূর্ত বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এসি রুমে বসে বসে দিন গুনছেন এবং মাইনে হাতিয়ে নিচ্ছেন। আজকে যে এই রুটের ভয়াবহ অবস্থা, পুকুর সম গর্ত হচ্ছে। আজকে এই হারাং ব্রিজের দুই পারের এপ্রোচ যে আজকে এপ্রোচের মধ্যে বড় বড় গর্ত হচ্ছে, এটার মূল কারণ আমরা জনগণ ভেবে নিচ্ছি যে এই কাছাড়ের পূর্ত বিভাগের পূর্ত বিভাগকে আমরা দায়ী করব।